কুকুরের কামড়ে অতিষ্ঠ এলাকাবাসী, প্রশাসনের দ্বারস্থ হয়েও মেলেনি সুরাহা। দিনহাটার সাহেবগঞ্জের এই ঘটনায় আতঙ্কিত এলাকার মানুষ সহ পথচারী। জানা গিয়েছে, দিনহাটা 2 নম্বর ব্লকের সাহেবগঞ্জ বাজার সংলগ্ন এলাকায় সন্ধে নামলেই রাস্তা দিয়ে যেতে পারে না কেউ, বাইক আরোহী, সাইকেল ও পথচারীরা, কারণ একটি মাত্র কুকুরের ভয়ে। কুকুরটি বাইক ও সাইকেলের পেছনে ধাওয়া করে এবং কামড়ে দেয়। এছাড়াও সামনে যাকে পায় তাকেই কামড়ায়। স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘ 6 মাস ধরে এই আতঙ্কে রয়েছেন স্থানীয়রা। সুদীপ্ত সরকার নামে এক ব্যক্তি জানান, কুকুরটি দিনের বেলা ঠিক, কিন্তু সন্ধ্যা নামলেই বাইকের পেছনে দৌড়ে কামড়ে দিচ্ছে, পথচারীদের কামড়াচ্ছে। এই ঘটনায় অনেকেই ক্ষিপ্ত কুকুরটির উপর।
কুকুরটা মোটামুটি রাত্রিবেলা কিছু চলন্ত কিছু দেখলে আর কি সে কামড়ানোর, বাইট করার চেষ্টা করে, কিংবা রানিং বাইক গেলে সেটাকে ধাওয়া করছে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
মোটামুটি এরকম সমস্যা 6-7 মাস ধরে চলে আসছে এখানে।
আচ্ছা।
অলমোস্ট 60+ মানুষকে বাইট করে ফেলেছে। বা মাঝে মাঝে ভালো থাকে, আবার মাঝে মাঝে বাইট করছে। এইটাই হলো প্রবলেম, আর কিছু না।
পরবর্তীতে খবর দেওয়া হয় পরিবেশপ্রেমী তথা বিশিষ্ট সর্পপ্রেমী তপন কুমার দেবকে। তিনি আসেন এবং কুকুরটিকে নিয়ে ধরে দেখেন।
হচ্ছে কাল রাতে আমাকে বাবাই ফোন করে যে এখানে একটা কুকুর নাকি লোককে কামড়াচ্ছে, তা এখানে লোকজন ওকে মারবে। তা মারাটা তো কোনো সলিউশন না। আজকে আমি আসলাম, দেখলাম কুকুরটা এমনি দিনের বেলায় নাকি ঠিকই আছে, রাতের বেলায় অচেনা লোককে কামড়াচ্ছে। এ মোটামুটি 65 জনের মতন লোককে এখন পর্যন্ত কামড় দেয়। হসপিটালেও নাকি ভ্যাকসিন পাওয়া যাচ্ছে না, তাই এলাকার লোক বিরক্ত। এখন আমাদের এখানে কুকুরের এমন কোনো শেল্টার নাই সেখানে নিয়ে রাখবো বা সেখানে রেখে খাবার ব্যবস্থা করব, থাকার ব্যবস্থা করব। তাই এটা এখন কি করা যায়, এখন এলাকার মানুষ চিন্তা ভাবনা করুক, প্রশাসন আছে তাদেরকে জানাক এটাকে কোথাও রাখার ব্যবস্থা করা যায় কিনা।
আপাতত যেটা শোনা
কামড়াচ্ছে, আমি প্রথমেই ভাবছিলাম র্যাবিস ট্যাবিস হলো কিনা, দেখি না ওর র্যাবিস না, এমনি নর্মাল আছে।
তাহলে আপনি কি পরামর্শ দিলেন?
আমি বললাম যে এই প্রশাসনকে জানানোর জন্যে আর কুকুরটাকে না মারার জন্যে যদি কোনো ব্যবস্থা করা যায়। এলাকার মানুষকে বললাম দেখেন এটাকে কোনো থাকা খাওয়ার ব্যবস্থা।
তবে অনেকটাই আতঙ্কিত কিন্তু এলাকার মানুষ।
হ্যাঁ, এলাকার মানুষ আতঙ্কিত, সবাই বিরক্ত এবং রাগ হয়ে আছে কুকুরটার উপরে।
এই সমস্যা নিয়ে সাহেবগঞ্জ ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের দ্বারস্থ হয়েছেন সাহেবগঞ্জ বাজার সংলগ্ন এলাকার বাসিন্দারা, এমনটাই জানা গিয়েছে।
হয়েছিল কুকুরকে নিয়ে কতদিন আগে?
আমার ডান পায়ে কুকুর কামড়াইছে রাত্রি 9টার দিকে। আজকে নিয়ে 9 দিন হয়, মানে 3টে ইঞ্জেকশন হয়েছে আমার।
আজকে নিয়ে নয়। আচ্ছা আচ্ছা, মানে হঠাৎ কি করে কিভাবে কামড় দেয় আর কি?
মানে যাইতেছিলাম, সামনে সাইড থেকে কয়েকটা ভুকভুকিতে ছিল, ও হুট করে এসে কামড় দিয়ে ও ভাগলো আর কি।
আচ্ছা আচ্ছা।
ওই দলে ছিল না ও আবার,
ও আচ্ছা আচ্ছা, মানে ও একাই চলাচল করে।
মানে ও একটু আলাদা ছিল আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কি নাম আপনার?
নিরঞ্জন বর্মন।
কতজনকে এইভাবে কামড় দিছে?
তো যেটা শুনি 40-50 জন।
প্রতিদিনই কামড়াচ্ছে?
হ্যাঁ, কম বেশি প্রতিদিনে দুই একজন আসেই, কোনোদিন হয়তো বেশিও হয়।
আচ্ছা, কি চাইছেন?
ওকে মারলেই ভালো হয়, বা এখান থেকে কিছু একটা করাই ভালো।
একটা লোককে এরকম কামড় দিচ্ছে।
প্রতিদিনই কামড় দিচ্ছে?
প্রতিদিনই, প্রতিদিনই, প্রতিদিন।
আচ্ছা আচ্ছা। কতদিন থেকে এটা লক্ষ্য করছেন যে এভাবে?
এটা শুধু আমি একা, আমি তো মোটামুটি প্রায় 6-7 মাস থেকে দেখতেছি।
6-7 মাস।